নমস্কার, welcome to reiki Bani Madhubantite channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুব শক্তিশালী পাওয়ারফুল এঞ্জেল নাম্বার, যেটার সাহায্যে তোমরা তোমাদের ওজনকে খুব তাড়াতাড়ি কমাতে পারবে। যারা অনেক কিছু করে ওজন কমাতে পারছো না, এই এঞ্জেল নাম্বারটি তাদের জন্যই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আর বাকিদের মধ্যেও শেয়ার করো যাতে তারাও উপকৃত হয়। পাশাপাশি কমেন্ট বক্সে জানিয়ে যেও কে কীরকম রেজাল্ট পেলে। এখনের জন্য thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যেতে পারো। আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমার। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে health related, money related, relationship related বা হোক কোনো কোনো প্রেয়ার নিয়ে, আমাকে ভয়েস মেসেজ করো। প্লিজ কেউ পার্সোনালি কল করো না আমায়, আমি অ্যান্সার করতে পারবো না। তোমরা আমাকে ভয়েস মেসেজ করো, আমি আমার সুবিধা মতো তোমাদের ঠিক ভয়েস মেসেজে রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে যে এঞ্জেল নাম্বারটা এনেছি এটা শুধু এঞ্জেল নাম্বার তা নয়, এটা কিন্তু এটা হিলিং কোডও বলা হয়। আজ এই এঞ্জেল নাম্বার হোক বা হিলিং কোড, সেটা এতটাই শক্তিশালী পাওয়ারফুল যে তোমরা কল্পনাও করতে পারবে না। এটা তো শুধু তোমরা ব্যবহার করবে এমন নয়, তোমার পরিবারের কেউ তোমাদের কথা শুনছে না, নিজের শরীরের দিকে একদম যত্ন নিচ্ছে না, ওজন বেড়ে যাচ্ছে, যার ফলে ডিজিজ হচ্ছে, একটার পর একটা রোগ লেগে যাচ্ছে, তোমরা তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারো। আগে বলি কিভাবে ব্যবহার করবে নিজেদের ক্ষেত্রে। সবার প্রথমে একটা ইসি বানাবে। কিভাবে? ধরো এটা একটা সাদা কাগজ, রুল টানা কাগজ না, সাদা সাদা কাগজ, নিজের নাম পদবি লিখবে, এঞ্জেল নাম্বারগুলো লিখবে, নীল কালি, ঠিক আছে, নীল কালি দিয়ে এইভাবে সার্কেলটা বানাবে। বানাতে গিয়ে পেটটাকে তুলে আবার একটু, আবার একটু, আবার একটু, এরকম করলে কিন্তু হবে না। এইখান থেকে শুরু করছি, করে একেবারে বানিয়ে এখানে এসে আমি শেষ করব।
এর পাশাপাশি কি করবে, জলের বোতলের গায়ে মার্কারের কালি দিয়ে লিখবে। মার্কারের পেন যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে সাদা কাগজ দিয়ে লেখো, সাদা কাগজে লিখে সেলোটেপ দিয়ে হোক আটকে দাও। আমি বলবো কাগজে লেখো, কারণ এই এঞ্জেল নাম্বারগুলো একটু বড় আছে, 5খানা এঞ্জেল নাম্বার আছে। এছাড়া তোমরা তোমাদের শরীরের নন ডমিনেন্ট বডি পার্ট, বাঁ হাতি হলে তোমরা যদি বাঁ হাতি হও সেক্ষেত্রে ডান দিক, ডান হাতি হলে সেক্ষেত্রে বাঁ দিকে, শরীরে হাঁটুর ওপর অব্দি নীল কালি দিয়ে লিখে রাখো। এবার কথা হচ্ছে, অনেকে দেখবে, দেখলে হাজারটা প্রশ্ন করতে পারে, অনেকে এসবে বিশ্বাসও করে না, কত তুমি তাদের প্রশ্নের মুখোমুখি হবে। সেক্ষেত্রে বলবো শরীরে এমন জায়গায় লেখো হাঁটুর ওপর অব্দি, কাঁধ থেকে শুরু করে হাঁটুর ওপর অব্দি, যেখানে জামা দিয়ে ঢাকা থাকবে। আর যদি তোমরা বলো যে না অসুবিধা নেই, দেখুক, প্রশ্ন করুক, তাহলে তোমরা তোমাদের সুবিধা মতো লেখো। আমি এখানে জপ করতে বলবো না, এতগুলো এঞ্জেল নাম্বার জপ করা যায় না। অন্যের ক্ষেত্রে কি করে করবে? তুমি যদি ওয়াইফ হও তোমার হাজব্যান্ডের ক্ষেত্রে করতে পারো, তুমি হাজব্যান্ড হলে তোমার ওয়াইফের ক্ষেত্রে করতে পারো, তোমার ছেলেমেয়ের প্রতি করতে পারো, তোমার বাড়ির অন্য সদস্যের প্রতিও করতে পারো। সেম প্রসেস, ইসি বানাবে, এর পাশাপাশি জলের বোতলের গায়ে লিখবে, শুধু শরীরে লিখতে হবে না। জলের বোতলের গায়ে লেখার পর 5 মিনিট পর তুমি করলে তোমার ক্ষেত্রেই বা অন্যের করলে অন্যের ক্ষেত্রে, 5 মিনিট পর একটু একটু করে জল খাওয়াতে থাকো, তুমি করলে নিজে খেতে থাকো। ইসি যেটা বানাচ্ছ ওটাকে বলে এনার্জি সার্কেল। ওই এনার্জি সার্কেল বানানোর পর আমরা কিন্তু প্রত্যেক মুহূর্তে ওই এনার্জি পেতে থাকছি। আর যারা রেকি জানো তারা কি করবে, এটা শুধু যারা রেকি শিখেছে তাদের জন্যই, তারা কি করবে, তারা এই যে ইসিটা বানালে সার্কেল করে নিলে তার পাশে অনেক ফাঁকা ফাঁকা জায়গা রইল, সেখানে তোমরা সিম্বল ড্র করতে পারো। কি সিম্বল ড্র করতে পারো? চকুরে, এখন তো তোমরা যা যা সিম্বল পেয়েছো, চকুরে, সেহিকি, হনসাজেশনেন, ডাইকোমিও, আর এর পাশাপাশি আরেকটা কাজও তোমরা করতে পারো, সেটা হচ্ছে হাওয়ায় এঞ্জেল নাম্বারগুলো ড্র করতে পারো। এরমভাবে হাওয়ায় এঞ্জেল নাম্বারগুলোকে ড্র করলে 5টা এঞ্জেল নাম্বার আছে, প্রথমটা এভাবে ড্র করলে করে এইভাবে ড্র করবে, করে activate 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 connect connect connect, এবার 5টা করতে পারো। যদি এভাবে অসুবিধা হয় তাহলে তো এতগুলো প্রসেস আমি বলেই দিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করবো এতে তোমরা উপকৃত হবে। আবার আমি নিয়ে আসবো নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।